আসসালামু আলাইকুম, ডক্টর সিফাত বলছিলাম। Health Tips By Dr-Sefat পেজে আপনাকে সবাইকে স্বাগতম। একটি কমন বিষয় নিয়ে আলোচনা করি। আগে এটা বয়স্ক মানুষদের হতো, এখন ইয়াং জেনারেশনদের হচ্ছে। কেন হচ্ছে সেটা তো অবশ্যই কারণ আছে। সেটা হচ্ছে মাজা ব্যথা, লো ব্যাক পেইন, এবং ভয়াবহ আকারে সবার। এবং এই ব্যথাটা এমন একটা পর্যায়ে যায়, একটা সময় অনেকের এটা অপারেশন লাগে, এবং ইয়াং ইয়াং পেশেন্টদেরকে অপারেশনগুলো হচ্ছে। এদের অনেকে PLID হয়ে যাচ্ছে। আমরা বলি লাম্বার যে ডিস্ক আছে সেটা প্রোল্যাপস হয়ে আপনার স্পাইনাল কর্ড নার্ভ রুটে প্রেশার দিচ্ছে, ভয়াবহ অবস্থা। তো এই কারণগুলো, অনেকগুলো কারণ আছে, অনেকগুলো নিয়ম আছে, আপনাদেরকে এটা মানতে হবে। আমি আজকে কিছু অল্প সময়ের ভিতরে আপনাকে কথাগুলো বলি কেন হচ্ছে। দেখেন, আমরা এক অফিসে বসে আছি তো বসেই আছি, অফিসে কোনো একটা কাজে দাঁড়ায় আছে তো দাঁড়াই আছি, আমরা ঠিক মতো পোস্চার ঠিক মতন বসছি না, আমরা রাতে ঘুমাচ্ছি উল্টাপাল্টা হয়ে, আমরা কোনো একটা জিনিস, ভারী জিনিস উল্টা হয়ে এভাবে টেনে তুলছি। এই যে আমাদের ব্যাকের যে মাসলস আছে, ব্যাকের মাসলস, এই মাসলসের কোনো ব্যায়াম আমার মনে হয় না আমরা কেউ করি, যার ফলে আমাদের যে মাসলসগুলো এগুলো দুর্বল হয়ে গেছে, এটা আমার বোনসের উপরে চাপ দেয়। তো আমাদের আবার অনেকের অবেসিটি আছে, অনেক ওজন বেড়ে যাচ্ছে, ব্যায়ামের অভাব, ওজনের সমস্যা, তারপর আপনার সঠিকভাবে বসা না, সঠিকভাবে দাঁড়ানোর সমস্যা, এই কতগুলা সমস্যার কারণে আজকে ইয়াং যে জেনারেশন আমাদের আছে, যেই তাদের বেশিরভাগই এই সমস্যাটা হচ্ছে লো ব্যাক পেইন, মাজা ব্যথা, যেটা একটা সময় ভয়াবহ আকার ধারণ করে। আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ওষুধ দিয়ে এটা আপনি ভালো করতে পারবেন না। ওষুধ হচ্ছে এন্ড স্টেজ, যখন ভয়াবহ অবস্থা হবে তখন, কিন্তু আপনাকে আগে প্রতিকার করতে হবে যে কেন হচ্ছে এই অল্প বয়সে। আপনাকে নিয়মকানুন মানতে হবে, আপনার পিছনে ব্যাক মাসলস গুলোকে স্ট্রং করতে হবে, আপনার ওজন কমাতে হবে, হাঁটতে হবে, টানা বসে থাকা যাবে না, টানা দাঁড়িয়ে থাকা যাবে না। এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।